রেডি তো? আপনারা রেডি তো? নাচাতে, উড়াতে, গাচাতে, কাঁপাতে, ধরাতে, মারাতে, উড়াতে, ঘুরাতে, এলাকা থেকে মহল্লা, মহল্লা থেকে পাড়া, পাড়া থেকে পড়শি, দেশ থেকে বিদেশ, বিদেশ থেকে টেকনাফ থেকে তেতুলিয়া সকল জায়গায় ছড়িয়ে যাবে তান্ডব সিনেমার বোম ব্লাস্ট ঠিক সকাল এগারোটা তিরিশ মিনিটে। আপনারা রেডি তো ভাই? সিরিয়াসলি বলছি, আমার ঘুম আসবে না। আমি দেখতে চাই রায়হান রাফিটা কি বানাইছে, কি জাতির উদ্দেশ্যে দিতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার কিংবা ফরকাস্ট, যেটাই বলি না কেন, টিজার তো হবে না, এটা ফরকাস্ট হতে পারে। আর টিজার আসতে গেলে অবশ্যই সেন্সর সার্টিফিকেটের দরকার আছে। সেন্সর বোর্ডের কিংবা হচ্ছে আমাদের যেটা আছে এখন সেন্সর সার্টিফিকেশন বোর্ড, সেখান থেকে তার অ্যাপ্রুভালের প্রয়োজন আছে। যেহেতু তার অ্যাপ্রুভাল আপাতত নিচে নিচে শুটিং চলমান, সো এটাকে ফরকাস্ট আমরা ধরে নিতে পারি। সো একটা ফরকাস্ট আসবে কালকে। ফরকাস্টে মোটামুটি কাস্টিং কারা কারা আছেন সবকিছুকে একদম একাকার করে দিবে রায়হান রাফি। আর ফরকাস্টে যে মানে ফাটিয়ে দেয় তার চাক্ষুষ প্রমাণ কিন্তু তুফান। আজ থেকে গোটা দেশকে তুফানের হাতে তুলিয়া দিব। তুফান যা চাইবে তাই পাইবে, তুফান যা করিতে চাইবে তাই করিবে। তুফানকে বাধা দেওয়ার মতো এখতিয়ার কারো থাকিবে না। আর এর ব্যক্তয় ঘটিলে বুঝতেই তো পারতেছেন না। সো ওই ব্যক্তয় টাইপের কিছু একটা হয়তো বা রায়হান রাফি সাকিবিয়ানদের উদ্দেশ্যে দিতে যাচ্ছে। আসলে আমি ভাই সত্যি কথা রায়হান রাফির প্রতি আমি আবারও বলছি, এখনো বলি, শুরু থেকে বলছি, এখনো বলছি, আমার কারো প্রতি কনফিডেন্স না থাকলেও মেগাস্টার শাকিব খান আর রায়হান রাফির প্রতি অন্তত কনফিডেন্স আমার এই সিনেমায় আছে যে রায়হান রাফি কিছু একটা করে দিয়ে বের করে নিয়ে আসবেন। উনি একটা খেলা খেলে দিয়েছেন, অবশ্যই একটা খেলা খেলছেন উনি। আমার কেন জানি মনে হচ্ছে রায়হান রাফি চরম লেভেলের একটা খেলা খেলে দিছে তান্ডব সিনেমায়। কেন জানি আমার মনে হচ্ছে যে বেশ ভালো একটা খেলা উনি খেলে দিছে, এই গেমটাকে উতরে যেতে পারে, মানে তান্ডব বের হয়ে যাওয়ার মতো একটা সিনেমা রায়হান রাফি অলরেডি উনি ওনার কন্টেন্টে ঢুকাইয়া দিছে। সো আমার কাছে কেন জানি মনে হচ্ছে তান্ডব ভালো হবে। আমি আবারও বলছি, আমি কিন্তু কখনো বলি তান্ডব বাজে হবে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে তান্ডব সিরিয়াসলি ভালো হবে। এটা আমার ব্যক্তিগত চিন্তা চেতনা, ব্যক্তিগত ধ্যান ধারণা থেকে বলছি। কেন জানি মনে হচ্ছে ভাই, থাকে না একটা কনফিডেন্স রায়হান রাফির প্রতি আগে থেকে আমার একটা কনফিডেন্স। আবার মেগাস্টার শাকিব খান বরবাদের পরে তান্ডবে যোগদান করছে, মানে সবকিছু মিলে আমরা জানি কেমন একটা থাকে না একটা আমার অন্যরকম একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে যে হয়তো বা দারুণ কিছু একটা ঘটে গেছে, হয়তো বা দারুণ কিছু নিয়ে রায়হান রাফি মাঠে নামতেছে। আমার কাছে মনে হচ্ছে আসলে, যেহেতু রায়হান রাফিকে আপনারাও চিনেন, আমিও চিনি, আপনারা জানেন রায়হান রাফি কোন ক্যাটাগরি সিনেমা শাকিব খানকে নিয়ে আগে বানাইছে। সো এবারও সেম ক্যাটাগরিতেই যাচ্ছে, ক্যাটাগরি চেঞ্জ করে হয়তো গল্পের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, গল্পের মাপকাঠির পরিবর্তন হয়েছে, এখানে বাজেটের অনেকটা পরিবর্তন হয়েছে, অনেক আর্টিস্টের পরিবর্তন হয়েছে, বাট রায়হান রাফি রায়হান রাফির জায়গায় কিন্তু এখনো টিল now চলমান। সো রায়হান রাফির প্রতি আপনারা একটা আস্থা রাখতে পারেন, কারণ রায়হান রাফি আর যাই হোক ভাই মানে ঠকাবে না, আপনারা ঠকবেন না। জাস্ট এতটুকু বলতে পারি যে আপনারা ঠকবেন না। রায়হান রাফির প্রতি আস্থাটা রাখেন, আপনারা বিশ্বাস করেন ভাই, জিতে যাবেন, এক কথায় জিতে যাবেন। রায়হান রাফি দারুণ কিছু নিয়েই হাজির হতে যাচ্ছে, মানে দারুণ মানে দারুণ। আমরা আসলে যেটা ভাবি নাই সেরকম কিছু হয়তো বা কিছু একটা নিয়ে রায়হান রাফি অলরেডি প্রসেসিংয়ে আছে যে সে আমাদের উদ্দেশ্যে, সাকিবিয়ানদের উদ্দেশ্যে কিংবা বাংলা সিনেমা প্রেমীর উদ্দেশ্যে, শাকিব খানের নতুন যারা ভক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে এটা উন্মোচন করে দিবেন। এটা আমার কাছে মনে হচ্ছে যে একটা দারুণ কিছু হয়ে গেছে। আমি একজনের সাথে কথা বলি, তো খুব রেসপেক্ট পারসন, আমি তাকে খুব ভালোবাসি। তো সেও বললো যে রায়হান রাফি বের হয়ে যাবে, তান্ডব বের হয়ে যাবে। আমি নামটা নিতে যাচ্ছি না, তো বুঝতেই পারছেন। আমার কাছেও মনে হচ্ছে যে রায়হান রাফি সিনেমাটাকে বের করে নিয়ে আসবে, তাণ্ডবটা কিছু একটা হয়তো বা হয়ে যেতে পারে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে তাণ্ডব তাণ্ডবের মতোই হবে, তাণ্ডব বের হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব, বরবাদ আরও সিনেমার আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।